وإياكم بالآيات والذكر الحكيم. أستغفر الله لي ولكم ولسائر المسلمين فاستغفروه إنه هو الغفور الرحيم. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. আলহামদুলিল্লাহ, আমরা মনে করেছিলাম সাড়ে সাতটার মধ্যে সব হয়ে যাবে, পঁচিশের মধ্যে ইনশাল্লাহ সবকিছু হয়ে যাবে। একটু ধৈর্য ধরে বসি, উঠা বসা না করি। কয়েকজন উঠার কারণে সবার মধ্যেই দেখা যায় অস্থিরতা, ইন্তেশার ছড়িয়ে পড়ে। এই জন্য মেহেরবানি করে একটু বসি। পিতা মাতা, দাদা দাদি, নানা নানি ওনাদের জন্য একটু দোয়া করে যাই। সারাদিন তো আর খেয়ালই করবেন না, নিজের আনন্দের মধ্যে আছি, নিজেদের মুরব্বিয়ান একরাম যারা দুনিয়ার থেকে চলে গেছে ওনাদের জন্য এই সকালে একটু দোয়া করে যাই, যাতে করে আমাদের আনন্দের সাথে তাদের কথাও স্মরণে থাকে এবং তাদের জন্য মাগফিরাতের ফয়সালা হয়ে যায়। এই জন্য আমরা সকলে মেহেরবানি করে একটু ধৈর্য ধরে বসি, একটু ধৈর্য ধরে বসি। এখন ইনশাআল্লাহ একটু পরে দোয়া হয়ে যাবে, দুই তিন মিনিটের মধ্যে দোয়া হয়ে যাবে, দুই তিন মিনিটের মধ্যে দোয়া হয়ে যাবে। যে ব্যাগগুলি যাইতেছে, মসজিদের একটা ব্যাগ, ইমাম সাহেবের, মুয়াজ্জিন সাহেবের, খাদাম খাদেম সাহেবের ব্যাগ, এগুলি আমরা সকলেই মেহেরবানি করে আমরা দান করি। আর যারা টাকা উঠাই উঠাইতেছি, কথা না বলে সামনের দিকে বাড়ি, কথা না বলে আমরা সামনের দিকে বাড়ি, কথা না বলে সামনের দিকে বাড়ি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করে নেন। দোয়া করে যাই যেন আমরা এই খুশির দিনে, আনন্দের দিনে নিজেদের মুরব্বিয়ান একরাম, বিশেষ করে পিতা মাতা, দাদা দাদি যারা আমাদের জন্য সারা জীবন সবকিছু মিলিয়ে দিয়েছেন, ওনাদের কথা এই ঈদের দিনে যেন স্মরণ করতে পারি, দোয়া করতে পারি, আল্লাহ তাআলার কাছে তাদের জন্য মাগফিরাত চাইতে পারি। এই জন্য একটু ধৈর্য ধরে বসি। অনেক আগেই সব আমল শেষ হয়ে গেছে, মনে হয়েছিল যে সাড়ে সাতটা পার হয়ে যাবে, সাড়ে সাতটাও ইনশাআল্লাহ বাজবে না। এর আগে আমরা কুরবানির আমল শুরু করতে পারবো ইনশাআল্লাহ। এই জন্য একটু ধৈর্য ধরে বসি, এখনই দোয়া হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
সকলে ইস্তেগফার করি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অত্যন্ত ফজিলতপূর্ণ সময় কুরবানির সময়। হাজীদের হজের আমল এখনো শেষ হয়নি, হজের আমল চলতেছে। আজকেও কঙ্কর নিক্ষেপ করবে, কালকেও কঙ্কর নিক্ষেপ করবে। এর মধ্যে ফরজ তওয়াফ, তওয়াফে জিয়ারত চলতে থাকে। এই জন্য হজেরও মৌসুম, কুরবানিরও মৌসুম অত্যন্ত ফজিলতপূর্ণ সময়। সকলে আমরা মনোযোগ দিয়ে দোয়া করি এই মর্যাদাপূর্ণ আমলের সময় আল্লাহ যেন আমাদের সকল পিতা, সকলের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি সহ সকল আত্মীয় স্বজন, সমস্ত মুমিন মুমিনাতকে আল্লাহ তাআলা মাগফিরাত নসিব করেন। সকলকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে উচ্চ মর্যাদা দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
দশ টাকা দেন।
رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. يا الله يا رب العالمين, কুরবানির সময় আল্লাহ, এই কুরবানির দিনে আল্লাহ কুরবানির থেকে আল্লাহ প্রিয় আপনার নিকট কোনো আমল নেই। আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ মুসল্লি ভাইরা অত্যন্ত উৎসাহের সাথে কষ্ট করে আল্লাহ ইয়া রাব্বাল আলামিন অনেক পরিশ্রম করে কুরবানির আয়োজন করেছেন। আল্লাহ ইয়া রাব্বাল আলামিন দয়া করে প্রত্যেকের কুরবানিকে আপনি কবুল করে নিন। আল্লাহ হাদিসের মধ্যে আসছে প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ আপনি সওয়াব দান করবেন।
আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, কুরবানির পশু আল্লাহ সম্পূর্ণটা কিয়ামতের দিন হাজির হবে, এর বিনিময়ে প্রত্যেক কুরবানি দাতাকে সওয়াব দান করা হবে। আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, দয়া করে সমস্ত ফজিলত আমাদের প্রত্যেককে আল্লাহ আপনি দান করুন। আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, হজের মৌসুম আল্লাহ হাজী সাহেবরা আল্লাহ আল্লাহ এখন হজের আমলের মধ্যে রয়েছে, ফরজ তওয়াফ করতেছে। আল্লাহ দয়া করে আল্লাহ এই সময় আমাদের সমস্ত আমলগুলিকে কবুল করে নিন। এর সওয়াব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে ফেরেশতাদের মাধ্যমে পৌঁছে দিন। আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, দুনিয়ার বুক থেকে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত বিদায় নিয়ে আখিরাতের জগতে চলে গিয়েছে, প্রত্যেকের আমলনামায় সমস্ত সওয়াবগুলি দান করুন। কুরবানির আমলের উসিলায় আল্লাহ, হজের আমলের উসিলায় সমস্ত মুমিন মুমিনাত কবরবাসীকে আল্লাহ আপনি মাফ করে দিন। তাদের প্রত্যেকের জন্য আল্লাহ আপনি জান্নাতুল ফিরদাউসের ফয়সালা করে দেন। আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, এই ঈদুল আযহা আনন্দের দিন সকলে আনন্দ করতেছি যাই না, আল্লাহ আমাদের মা বাবা কেমন আছেন? আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, আমাদের নানা নানি দাদা দাদি আল্লাহ আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ তো আগে অনেকে দুনিয়া থেকে চলে গিয়েছে। আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, নিকট অতীতে অনেকে চলে গিয়েছে। আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, দয়া করে আল্লাহ এই ফজিলতপূর্ণ দিনগুলিতে আল্লাহ ইয়া রাব্বাল আলামিন এই আমলের সওয়াব আপনি আমাদের প্রত্যেকের পিতামাতার আমলনামায় দান করুন। দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন কাছে দূরের যাদের স্ত্রী মারা গিয়েছে, যাদের স্বামী মারা গিয়েছে, আল্লাহ ইয়া রাব্বাল আলামিন সকলের আমলনামায় আল্লাহ এই সওয়াবগুলি সদকায়ে জারিয়া হিসেবে দান করুন। আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, আপনি সকলকে মাফ করে দেন। আল্লাহ আমরা আনন্দের মধ্যে আছি, আল্লাহ দয়া করে তাদেরকে আনন্দের মধ্যে রাখেন, জান্নাতের মধ্যে তাদের মর্যাদাকে বুলন্দ করে দেন। আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, আমাদের সকলকে আল্লাহ সহিভাবে সুন্দরভাবে কুরবানি করার তৌফিক নসিব করেন। আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, দয়া করে আল্লাহ সকলের জন্য কুরবানি করাকে সহি সহি করে দেন। আল্লাহ ইয়া রাব্বাল আলামিন সহজ করে দেন। আল্লাহ সকলের হাজত অনুযায়ী দান করুন, যারা অসুস্থ আছে শেফা নসিব করুন। আল্লাহ আমাদের সেক্রেটারি সাহেব সহ অসুস্থ, দয়া করে তাকে শেফা নসিব করেন। আমাদের ঘর বাড়িতে আরো যারা অসুস্থ আছে সকলকে শেফা নসিব করেন। সারা দুনিয়ার সমস্ত মুমিন মুমিনাতের উপর আপনার নুসরত, সাহায্য, রহমত দান করুন। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। সকলে আমরা কোরবানির জন্য প্রস্তুতি গ্রহণ করি ইনশাআল্লাহ।